চলো, গরমে সব কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে লাঞ্চ মেনু নিয়ে। দেখে নাও কি কি লাঞ্চ মেনু হয়েছে। এই দেখো ডাল, এক বাটি ডাল, ডালটা এখন প্রচুর লাগছে। তারপরে দেখো আলু পোস্ত, দেখেছো? আলু পোস্ত আমার ছেলেরা ভীষণভাবে ভালোবাসে। আর এই যে পটল পোস্ত, পটল পোস্তটা শুধুমাত্র আমাদের জন্য, আমার দাদার বাবার আর মায়ের, কারণ ছেলেরা পটল পোস্ত খায় না, পটলটাই খায় না। এদিকে আলু ভাজা, এই দেখো ছেলেদের জন্য। আর এই যে উচ্ছে ভাজা, মা আলু সিদ্ধ ভীষণ ভালোবাসে, মায়ের জন্য আলু সিদ্ধ ডালের মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল, তাই জন্য ডাল লেগে আছে। আর এটা মাছের ডিমের বড়ার তরকারি, কালকে হয়েছিল কিন্তু কালকে এই দু চারটে বড়া বেঁচে গেছে, সেটা গরম করা হয়েছে। এই যে পটল ভাজা আমার আর দাদার জন্য পটল ভাজা। আর এদিকে আছে মটর ডালের বড়া দিয়ে তরকারি করা হয়েছে, কারণ আমার ছেলেরা এই পটল ফটল খায় না তো, ওদের জন্য না সকলের জন্যই করা হয়েছে, বিশেষ করে ওদের কথা ভেবেই করা হয়েছে। মটর ডালের বড়া দিয়ে তরকারি বেশি করে করা হয়েছে, তাই দু বাটি হয়েছে। আর লাস্ট হচ্ছে আমের টক। দেখো আমের টক, এখন লাস্ট পাতে আমের টক ছাড়া কিছুতেই কেউ খেতে চাইছে না, তাই আমের টক। আর ওই দেখো আচার আছে, দেখতে পাচ্ছ টেবিলে, যার যেরকমভাবে লাগবে আচারটা খাবে। আর এদিকে হচ্ছে শশা রাখা আছে, শশা, গরমকালে শশা খেতে কি ভালো লাগে তাই না? শশাটা রাখা আছে, খাওয়ার সময় শুধু কেটে নেবো ব্যাস, তাহলেই হবে। আর এদিকে দাদা নিয়ে এসেছে যে মিষ্টি, লাস্ট পাতে মিষ্টি খাওয়া হবে। তা এই দেখিয়ে দিলাম তোমাদের আজকের লাঞ্চ মেনু। তোমাদের কী কী লাঞ্চ মেনুতে কী কী হয়েছে দেখো, আর কেমন লাগলো আজকের লাঞ্চ মেনু জানিও। চলো সবাই ভালো থেকো, গরমে সুস্থ থেকো, গরমে প্রচুর পরিমাণে ঠান্ডা জিনিস খাও আর সুস্থ থেকো, রোদে বেরিও না। মানে যা যা ইনস্ট্রাকশান দিচ্ছে চারিদিকে সে সব ফলো করে গরমে সবাই সুস্থ থাকো। চারিদিকে প্রচণ্ড পরিমাণে হিট স্ট্রোক হচ্ছে। চলো আশা করি তোমরা সবাই খুব খুব ভালো থাকবে। চলো টাটা।